Hello friends, welcome to our channel NSG Education. NSG Education YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট NIOS D.el.ed মামলাকে নিয়ে। তোমরা প্রত্যেকে উদ্বিগ্ন যে NIOS D.el.ed মামলা, যেটা কিন্তু গত কয়েকদিন ধরে কিন্তু হাইকোর্টে, কলকাতা হাইকোর্টে কিন্তু ঘুরপাক খাচ্ছে। এইটার জন্য, এই NIOS D.el.ed মামলার জন্য পুরো 11,765-র যে প্যানেলটা পুরোটাই ভাবে কি আছে, স্টে হয়ে রয়েছে, কোনোরকমভাবে রিক্রুট হচ্ছে না। তো আজকে আমি এই ব্যাপার নিয়ে যে NIOS D.el.ed মামলার গুরুত্বপূর্ণ আপডেট সম্পর্কে জানিয়ে দেবো, ফাইনাল শুনানি জানিয়ে দেবো। কারণ আমরা জানি NIOS D.el.ed মামলা কিন্তু হাইকোর্টে গত 4ই জানুয়ারি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের অনুপস্থিতির জন্য এবং সেটা স্টে থেকে গিয়েছিল। তারপরে 5ই জানুয়ারি করা হয়। 5ই জানুয়ারিতে কিন্তু আবার দেখা যায় যে পর্ষদ কিন্তু তার গুরুত্বপূর্ণ যে ফাইল সাবমিশনের ব্যাপারটা ছিল সেটা কিন্তু দিতে পারেনি, তাই কিন্তু টলমল অবস্থায় ছিল। এমতো অবস্থায় কিন্তু আজকে কিন্তু আমরা জানতে পারলাম বা জানতে পারি যে NIOS D.el.ed মামলা কিন্তু ফাইনাল শুনানি প্রদান করা হয়েছে হাইকোর্টে। তো আজকে আমরা কিছু কিছু আপডেট নিয়ে এসেছি, যেটা হচ্ছে 11,765-র প্যানেল থেকে NIOS D.el.ed এর প্রার্থীরা কি বাদ চলে গেলেন? তো আজকে এই ফাইনাল শুনানিতে কি সেটা আমি সম্পূর্ণ ইন ডিটেলসে আলোচনা করব। এবং তাছাড়া রয়েছে যে পর্ষদ এবং এনসিটি আজকেই তাদের ফাইনাল সাবমিশন করলো। তো এই সমস্ত আপডেট কিন্তু আমি আজকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। তো তোমরা আশা করবো তোমরা ভিডিওটি প্রত্যেকে শেষ পর্যন্ত দেখো। তো আমরা এই মুহূর্তে চলে আসবো যে অন স্ক্রিন যেটা রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ এই মুহূর্তে যে আমাদের যে এই কেসটি যেটা ছিল কার কার বিরুদ্ধে দেখে নেব, Mohammad Sabir Sheikh and others versus the state of West Bengal and others. তো এই মামলাটি কিন্তু প্রায় গত কয়েক মাস ধরে কিন্তু 11,765-র যে প্যানেল, সেই প্যানেলের ওপর কিন্তু একটা কাঁটা হয়ে বসে আছে বলা যেতে পারে। তো আজকের কিন্তু এর মামলা হয়েছে, এর রায় প্রদান হয়েছে প্রায় বলা যেতে পারে দুপুর 12:30 নাগাদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের বেঞ্চে। তো আজকে কিন্তু পর্ষদের তরফ থেকে এবং এনসিটির তরফ থেকে কিন্তু ফাইল সাবমিশনের ব্যাপার ছিল, যে ফাইনাল ফাইল বা ফাইনাল যে অ্যাফিডেভিট যেটা থাকে সেটা কিন্তু জমা দেওয়ার বা সাবমিশন করার কিন্তু একটা ব্যাপার ছিল। তো আজকে কিন্তু পর্ষদ, primary board, West Bengal primary board of এডুকেশনের তরফ থেকে যে পর্ষদ, সেই পর্ষদ কিন্তু তার ফাইনাল যে ফাইল যেটা সাবমিশন করেছে এবং সেই ফাইলে মেনশন করে দেওয়া রয়েছে যে কোনোরকমভাবে NIOS D.el.ed ক্যান্ডিডেটরা যে এবারে যে 11,765-র যে প্যানেলের যে রিক্রুটমেন্ট হচ্ছে সেখানে কিন্তু অংশগ্রহণ করতে পারবেন না। এরপরে যেটা হয় যে এনসিটির তরফ থেকে যে ফাইলটা রয়েছে সেই ফাইল কিন্তু এখনও সাবমিশন করা হয়নি বা এনসিটির তরফ থেকে করা হয়নি। তারা সময় চেয়ে নিয়েছেন যে 2 সপ্তাহের মতন, কিন্তু সেই ক্ষেত্রে হাইকোর্ট কিন্তু বলে যে 2 সপ্তাহ দেওয়া যাবে না, মোটামুটি 2 সপ্তাহ মানে অনেকটাই ডিলে হয়ে যাচ্ছে। তাই কিন্তু হাইকোর্ট কিন্তু একটা এক্সপেক্টেড ডেট দিয়ে দিয়েছে যে 18 জানুয়ারির মধ্যে কিন্তু এনসিটিকে তার ফাইনাল ফাইলটা হাইকোর্টে কিন্তু জমা করতে হবে। তো এই মুহূর্তে আমরা যেটা জানতে পারছি প্রাইমারি রিলেটেড একটা কাঁটা গেল, তবুও আরও একটা মেন কেস যেটা রয়েছে, যেটা হচ্ছে তোমার সুপ্রিম কোর্টে হয়েছিল হ্যাঁ, সুপ্রিম কোর্টে হয়েছিল, যেটা 20-22-এ, যেটা 28শে নভেম্বর হয়েছিল 2023-এ, যেটা 20-22-এর ডিএলএড মামলা। এবং সেই ডিএলএড মামলার কিন্তু সেটাও একটা কম্পিউটার জেনারেটেড লিস্টও দিয়ে দেওয়া হয়েছে যে মোটামুটি 12ই জানুয়ারি ওই মামলার কিন্তু রায় প্রদান হবে, ফাইনাল শুনানির কথা রয়েছে। যদি সেখানে যদি স্টেটা উঠে যায় কিন্তু আর এই 11,765-এর যে ভ্যাকেন্সি বা প্যানেলটা রয়েছে এখানে কিন্তু কোনোরকমভাবে আর এই প্যানেলে কোনোরকমভাবে কাঁটা রইল না, সম্পূর্ণভাবে একদম কেস কোনো কিছু সম্পূর্ণভাবে কিন্তু মিটে যাবে। তাহলে কিন্তু বোর্ড স্বয়ংক্রিয়ভাবে ইন্ডিভিজুয়ালিভাবে কিন্তু রিক্রুটমেন্টের নোটিশ কিন্তু প্রকাশ করতে পারে। তো দেখা যাবে 18ই জানুয়ারি এবং 12ই জানুয়ারি। যদি 12ই জানুয়ারি মনে করবে, যদি 12ই জানুয়ারি আমরা সেই আপডেটও দিয়ে দেবো, প্রত্যেকটা আপডেট দিয়ে দেবো, তোমরা টেনশন নিও না বা তোমরা উদ্বিগ্ন হবে না। তো 12ই জানুয়ারি যে কেসটা রয়েছে, যে 20-22-এর যে মেন যে ডিএলএড কেসটা রয়েছে, ডিএলএড মামলাটি রয়েছে, এখানে যদি স্টে কোনোরকম না হয়, ফাইনাল শুনানি যদি চলে আসে, তাহলে কিন্তু তোমরা জেনে রাখবে তাহলে 11,765-এর যে প্যানেলটা কিন্তু আগে বেরিয়ে যাবে। কিচ্ছু করার নেই, এখানে কোনোরকমভাবে আর কেস নেই, কোনোরকমভাবে আশা করছি আর কেসও হওয়ার সম্ভাবনা নেই, মানে ওটা আমাদের ভাবনা বা আমার মতানুযায়ী আমি বললাম। তো দেখা যাবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করো, শেয়ার করো, এবং যদি কোনোরকমভাবে জিজ্ঞাসা থাকে বা মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করো, এবং যদি চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করো এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে। তো আজকে এই পর্যন্ত, পরবর্তী আপডেট নিয়ে কিন্তু আমরা খুবই জলদি তোমাদের কাছে ফিরছি, এবং ওর যে পর্ষদের তরফ থেকে কিন্তু যে ফাইনাল সাবমিশনের বা অর্ডার কপিটা কী ছিল সেটাও আমি তোমাদের সামনে তুলে ধরবো নেক্সট বা আগামী ভিডিওতে NIOS D.el.ed মামলার ব্যাপারটাকে নিয়ে, যেটা ফাইনাল সাবমিশনের কপিটা কী ছিল। তো ঠিক আছে, আজকে এই পর্যন্ত। So thank you for watching and thank you for listening. Have a nice day. Tata, bye bye.